তো বন্ধুরা দেখুন, আমরা বলছিলাম যে আমরা জাল ফেলতে এসেছি, এই মাম্পি দেখুন জাল ফেলছে।
আমি কিন্তু বন্ধুরা জাল ফেলতে জানি, তো দেখো জাল ফেলছি, দেখো আমি জাল ফেলেছি। তো বন্ধুরা দেখলে আমি জাল ফেলেছি, এখন জালটা তুলছি, দেখি কি মাছ পড়ে, দেখা যাক। চিংড়ি মাছ লাফ দিচ্ছে জালের ওপরে, এই যে জালের উপর চিংড়ি মাছ, এই এই লাফ দিচ্ছে চিংড়ি মাছ, ছোট। তো বন্ধুরা আমি জালটা কিন্তু ধুচ্ছি, দেখবো এবার নৌকোয় নিয়ে কি পড়লো।
এই দেখুন চিংড়ি মাছ পড়েছে জালে।
এই নড়ছে, এই যে চিংড়ি মাছ, এই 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 যে চিংড়ি মাছ লাফ দিচ্ছে সব, এই যে এই এই দেখো, এই যে চিংড়ি মাছ।
তো জালটা ছেড়ে দেখি কতটা হচ্ছে, পরে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। ততক্ষণ সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন।